Minor suggestion for all চতুর্থ সেমিস্টার প্রয়োজন আছে তোমার, তুমি চতুর্থ সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমরা প্রত্যেকে জানো তোমাদের দুটো মাইনর সাবজেক্ট থাকছে। সেই দুটো মাইনর সাবজেক্টের গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের চ্যানেলে নিয়ে আসার কথা, কিন্তু তারও আগে বলতে হয় অনেক স্টুডেন্ট আমাকে বলছে যে স্যার এখন থেকে গুরুত্বপূর্ণ সাজেশন দিন, সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলোকে প্রস্তুত করতেই হবে আমাদের চতুর্থ সেমিস্টার মাইনর সাবজেক্টের জন্য। সেই গুরুত্বপূর্ণ মাইনর সাবজেক্টের সাজেশন তোমাদের সামনে নিয়ে আসবো। আজকেই দিচ্ছি তোমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। তার আগেও তোমাদের বলে দেওয়া দরকার তোমাদেরকে মাইনর সাবজেক্ট হিসেবে চতুর্থ সেমিস্টারে আমি কি কি করাই, ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটাকে শোনো, তাহলে তোমার প্রয়োজনীয় সাবজেক্টের, হ্যাঁ তোমার মাইনর সাবজেক্টের প্রয়োজনীয় প্রশ্নোত্তর পিডিএফ আকারে তুমি আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ। আমি মাইনর সাবজেক্ট হিসেবে তোমাদের চতুর্থ সেমিস্টারে যে যে সাবজেক্টগুলো করাবো সেটা হচ্ছে বাংলা, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, এডুকেশন এবং ইংরাজি আবশ্যিক। এই ইংরাজি আবশ্যিকটাকে এই মুহূর্তে বাদ দিলে বাকি যে ছটা বা পাঁচটা সাবজেক্ট তোমাদের শোনালাম, হ্যাঁ পাঁচটা সাবজেক্টের কথা বললাম, এই পাঁচটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস তুমি আমার কাছ থেকে পেতে পারো সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে। তো সেটা তো পরের কথা, তুমি আমার কাছ থেকে পিডিএফ নোটস নেবে, পিডিএফ নোটস নেবে না সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তবে আজকে আমি প্রত্যেকটা সাবজেক্ট থেকে দুটো করে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিয়ে যাচ্ছি। যদি মনে হয় পিডিএফ নোটস দরকার তো তুমি আমার কাছ থেকে সংগ্রহ করো, আর যদি না দরকার হয় তবুও বলছি আজকে দেওয়া প্রত্যেকটা সাবজেক্টে শুধুমাত্র দুটো করে প্রশ্ন বলছি। দেখো তো এই দুটো করে প্রশ্ন তোমাদের চতুর্থ সেমিস্টার মাইনর সাবজেক্টে এক্সামে আসছে কিনা। আজকে পরীক্ষা হোক আমার, দেখা যাক আজকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো তোমাদের মাইনর সাবজেক্টে আসছে কিনা। পাঁচটা সাবজেক্টের দুটো করে মাত্র প্রশ্ন বলছি, তারপর তোমাদের সঙ্গে বাকি কথাগুলো আমি আলোচনা করতে চলে আসছি। সবার আগে বাংলার দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছি। দেখো তোমার যদি বাংলা না থাকে তবুও তুমি এখন শোনো, দুটো প্রশ্ন মাত্র বলছি শোনো, তারপর তোমার সাবজেক্টেরও কথা বলবো। তো বাংলা মাইনরের দুটো প্রশ্ন যদি আমি কথা বলি তাহলে প্রথম প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যে তৎকালীন সমাজ জীবনে যে ছবি ফুটে উঠেছে তার পরিচয় দাও। আর দুই নম্বরের প্রশ্নটা, অভিসার কাকে বলে, অভিসারের শ্রেষ্ঠ কবিকে, অভিসারের পদ রচনায় তার শ্রেষ্ঠত্ব বিচার করো। দুটো প্রশ্ন বাংলা মাইনরের জন্য মনে রাখবে যার বাংলা মাইনর রয়েছে। এরপর দর্শন মাইনরের দুটো প্রশ্ন বলি। দর্শন মাইনরের প্রথম প্রশ্ন, স্বামী বিবেকানন্দের মতে সার্বজনীন বা বিশ্বজনীন ধর্মের আদর্শ কি, ওর সঙ্গেই বিশ্বজনীন ধর্মের আদর্শ লাভের উপায় কি। এটা এক নম্বর প্রশ্ন ছিল। দুই নম্বর প্রশ্ন রয়েছে, রবীন্দ্রনাথের মতে মানুষের সসীম ও অসীম দিকটি উল্লেখ করো বা সসীম ও অসীম ধর্মের স্বরূপ ব্যাখ্যা করো। এই দুটো প্রশ্ন মাত্র দিলাম। রাষ্ট্রবিজ্ঞান মাইনরের জন্য দুটো প্রশ্ন বলছি। সংসদীয় শাসন ব্যবস্থা কাকে বলে, এই শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। আর দুই নম্বরের প্রশ্ন রয়েছে, লোকপাল কাকে বলে, লোকপালের গঠন কার্যাবলী ও সীমাবদ্ধতা আলোচনা করো। কি ইতিহাস আছে তোমার? চলো ইতিহাসেরও দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছি। খেলা করছি মনে হচ্ছে না? খেলা করছি না, তোমাদের গুরুত্বপূর্ণ দুটো করে প্রশ্ন বলছি এই কারণে, যে এই দুটো প্রশ্ন তোমাদের মাইনর পরীক্ষায় আসবে। শুধু দুটো কেন, সমগ্র নয় কেন? সমগ্র তুমি আমার কাছ থেকে পাবে পিডিএফ আকারে, কারণ চ্যানেলের মধ্যে এখন সাজেশন ভালোভাবে চলছে না, তাই চতুর্থ সেমিস্টার মাইনর সাবজেক্টের সাজেশন এখন চ্যানেলে দেওয়া হচ্ছে না। যদি মনে করো যে গুরুত্বপূর্ণ পিডিএফ আকারে প্রশ্নের উত্তর প্রয়োজন, চলো বাকি কথা আবার পরে বলছি, আগে দিয়ে দিই ইতিহাসের দুটো প্রশ্ন। ইতিহাসের প্রথম প্রশ্ন, আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য নীতি বা বাজার দর নিয়ন্ত্রণ সম্পর্কে যা জানো লেখো। আর 2 নম্বরের প্রশ্ন, ইকতা ব্যবস্থা কি, এই প্রথার বৈশিষ্ট্যগুলি লেখো। আর লাস্ট এডুকেশন যা রয়েছে, এডুকেশনের কথা বলতে গেলে প্রথম প্রশ্নে বলতে হয় ভারতীয় শিক্ষা বিস্তারে শ্রীরামপুর মিশনের অবদান লেখো, অর্থাৎ এখানে তোমাদের শ্রীরামপুর ত্রয়ীদের কথা বলতে হবে। আর 2 নম্বর প্রশ্ন ছিল শিক্ষা কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে কোঠারি মিশনের সুপারিশগুলি আলোচনা করো। পাঁচটা সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ দুটো করে প্রশ্ন দিলাম, তুমি দেখে নিও তোমার চতুর্থ সেমিস্টার মাইনর পরীক্ষার জন্য। যদি আমার সাজেশান ফলো না করো, যদি আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ না করো, কোনো সমস্যা নেই। যদি মনে হয় অপেক্ষা করবো স্যার, আপনি যখন চ্যানেলে সাজেশান দেবেন তখন নেবো, তখনই নিও, কোনো সমস্যা নেই। কিন্তু যদি প্রয়োজন পড়ে, যদি মনে হয় এখন থেকেই পড়াশোনা করতে চাও, যদি মনে হয় দুটো করে মাইনর রয়েছে, এখন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলোকে রেডি করা প্রয়োজন, বই তো বেশি বাজারে নেই কো, তবুও যা আমার কাছে রয়েছে বিভিন্ন সেমিস্টারের বইগুলো থেকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আকারে পিডিএফ তৈরি করেছি। সেই পিডিএফ তোমাদের প্রত্যেককে আমি দিয়ে দিতে চাই সামান্যতম পারিশ্রমিকের পরিবর্তে। এবার তোমরা নিজেরা ভেবে দেখো তোমাদের কি প্রয়োজন রয়েছে সেই গুরুত্বপূর্ণ পিডিএফ নোটসের। পাঁচটা সাবজেক্ট, এখন ইংলিশ কম্পালসারিটাকে বাদ দিলাম, সেটা আমার অফলাইন ব্যাচে লেখা চলছে, তাই ওটাকে এখন বাদ দিলাম, এখন কেউ ইংরাজি কম্পালসারি নোটসে কথা বলবে না। বাট বিভিন্ন বই থেকে তৈরি করা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর বিশিষ্ট পিডিএফ, এই পাঁচটা সাবজেক্ট অর্থাৎ বাংলা, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, এডুকেশন, এই পাঁচটা সাবজেক্টের মাইনর সাবজেক্টের, মেজরের কথা তোমরা প্রত্যেকেই জানো, সেটা তৈরি হয়েই গেছে। মাইনরের কথা বলছি, মাইনরের এই সকল সাবজেক্টের গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস যদি তোমার প্রয়োজন পড়ে তুমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে তোমাদের জানিয়ে দেবো সামান্যতম পারিশ্রমিকটা কি, যার পরিবর্তে তুমি আমার কাছ থেকে তোমার প্রয়োজনীয় দুটো মাইনর সাবজেক্টের পিডিএফ নোটস পেয়ে যাচ্ছ। সমগ্র সিলেবাস থেকে বেছে নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর একসঙ্গে তোমাদের দিচ্ছি। আজকে তো দিলাম এই পাঁচটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ দুটো করে প্রশ্ন বলে দিলাম, স্যাম্পল স্বরূপ দুটো করে প্রশ্ন বলে দিলাম, সেই দুটো প্রশ্ন মারাত্মক ধরনের ইম্পর্টেন্ট প্রশ্ন, একদম বাদ দেওয়া যাবে না। কিন্তু সমগ্র সিলেবাস থেকে 15টা করে প্রশ্ন রয়েছে বা কোনো কোনো সাবজেক্টে 12টা করে প্রশ্ন রয়েছে, যেগুলো তৈরি করতেই হবে তোমাদের চতুর্থ সেমিস্টার মাইনর সাবজেক্টের এক্সামের জন্য।
যদি মনে হয় সেই গুরুত্বপূর্ণ নিখুঁত সাজেশনের প্রয়োজন রয়েছে, যদি মনে হয় চ্যানেলের আগে তোমার সাজেশনের প্রয়োজন রয়েছে, যদি মনে হয় চ্যানেলের আগে সাজেশনের প্রশ্নের উত্তরের প্রয়োজন রয়েছে, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের পিডিএফ আকারে উত্তর সরাসরি তুমি আমার কাছ থেকে পেয়ে যাবে। প্রত্যেক স্টুডেন্ট পাবে এই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় নোটস, যেগুলোকে তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য প্রস্তুত করতেই হবে। তো তোমাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, যদি প্রয়োজন মনে হয় তাহলে তুমি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার সঙ্গে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে জানিয়ে দেবো সামান্যতম পারিশ্রমিকের পরিবর্তে কীভাবে তুমি আমার কাছ থেকে এই পাঁচটা সাবজেক্ট অর্থাৎ বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দর্শন, এই পাঁচটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর বিশিষ্ট নোটস পাচ্ছ কী করে। ভালো লাগলে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধুদের বেশি করে শেয়ার করো এবং আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না। অনেক পরিশ্রম করে তবে তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস তৈরি করেছি। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে। ততক্ষণের জন্য টাটা।